লঙ্কাটাই দিতে ভুলে গেছি, তোমরা দেখবে আবার তো দেয় না।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা দিনে শুরু করে দিয়েছি। আর আমিও খুব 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 ভালো আছি। যদিও কালকে সোমবার উপোস ছিল, আজ মঙ্গলবার। তাড়াতাড়ি কাজকর্ম সেরে স্নান সেরে অল্প কিছু না খেলে মানে ঠিক ভালো থাকবো না। তো এখন বাজে হচ্ছে সকাল ছটা। ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে সকালের কাজগুলো সব সেরে নিয়েছি। তারপর এখন ছেলের জন্য টিফিন বানাচ্ছি। ছেলে বলছে মাম্মি কতদিন হয়ে গেল চাউমিন খাইনি, মানে এই সপ্তাহে সবে মঙ্গলবার হলো, এই সপ্তাহে খাইনি, গত সপ্তাহে খেয়েছে। তো সেই জন্য অনেকদিন চাউমিন খাওয়া হয়নি, তাই আজকে স্বাদ করে ওকে একটুখানি চাউমিন বানিয়ে দিলাম, একদম সিম্পল করে। তারপর দেখো এখন চলে এসেছি, মানে ছেলেকে স্কুলে ছাড়ার জন্য রেডি হয়ে গেছি আর কি। তো একবারেই কুর্তিটা পরেই নিয়েছিলাম বুঝলে, কারণ দুবার তিনবার করে বাসি কাপড় একবার ছাড়বো, তারপর আবার একবার কুর্তি পরবো, এটুকু মানে সময় আমার হাতে থাকে না এই সময়টাতে, কারণ সাড়ে ছটার মধ্যে বেরোতে হবে আমাকে ঘর থেকে, সেই জন্য। তো এখানে দেখো বুবলাও রেডি হয়ে গেছে। বুবলার বাবা দুধ আনতে যাবে, কিন্তু এখনো যায়নি, যেহেতু আমরা এখনো বেরোইনি। তো আমরা বেরোলে পরে ও একটুখানি হেঁটে আর দুধটা নিয়ে আসবে। তো বুবলা আমাকে বলছে ও আমি সবকিছু করবো, তুমি খালি আমাকে চালিয়ে নিয়ে যাবে না। ও ও চাই মানে ও চালাবে, আমি পিছনে বসে থাকবো এইরকম। কিন্তু আমি বললাম তাহলে আমার তো প্র্যাকটিস হবে না, সেই জন্য। তো দেখো এখানে স্কুলের সামনে আমি বুবলাকে নামিয়ে দিয়েছি, সব বাচ্চারা এখন আসছে এই তো। তো স্কুল থেকে এসেই সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়েছি। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে সাতটা। বুবলার বাবার জন্য আর একটু চাউমিন করলাম। সকালে যদি একবারে করে দিতাম না, তাহলে ও তো সেই নটা সাড়ে নটার সময় টিফিনটা খায়, তো তোমার ঠান্ডা হয়ে যেত। আর চাউমিন টাউমিন দেখবে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। যদিও বুবলা খায়, কিন্তু স্কুল লাইফে আমরা যখন ছোট থাকি তখন তো আমাদের ঠান্ডা হোক বা গরম হোক টিফিন পিরিয়ডে সবটাই খেতে ভালো লাগে। কিন্তু যখন আমরা বড় হয়ে যাই তখন দেখবে ঠান্ডা ঠান্ডা খাবার টাবারগুলো আর ভালো লাগে না। তো সেই জন্য ওকে আমি এখন একটুখানি চাউমিন করে দেবো, আটটার সময় বেরোবে, আটটার আগে চাউমিনটা হয়ে যাবে। তো দেখছি আমাদের বউ চলে এসেছে, কাজ সারবে, তো সেই জন্য ঘরগুলো ঝাড় দিয়ে দিলাম। তারপর ঠাকুর ঘর, রান্নাঘর, ভাড়ার ঘর সমস্ত মুছে নিয়েছি। তারপরে গেলে কটা কাচাকুচি ছিল, সেই কাচাকুচিগুলো ভিজিয়ে রাখলাম, স্নান করার সময় কাচবো। তারপর দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই এখন সবজিগুলো চাপাবো। মানে ঘরের কাজগুলো সারতে সারতে যতটা রান্না হয় হয়ে যাবে, তাহলে কি হয় জানো তো, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর স্নান করে পুজো করে নিশ্চিন্তে একটু খেতে পাবো। মানে কি বলতো, খাবার সময় হড়বড় হড়বড় করলে না আমার একদম ভালো লাগে না গো। স্পেশালি মানে টিফিনটার সময় ব্রেকফাস্টে, কারণ ব্রেকফাস্টে আমি মুড়ি খাই তো, আর মুড়িটা একটু ধীরে সুস্থে ঠান্ডা মাথায় খেতেই বেশি ভালো লাগে। তো আজকে ডাঁটা আলু পোস্ত করব, সেই জন্য আলুগুলো আজকে সেদ্ধ করে জল ঝরাইনি, তেল পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। তারপর দেখো দিয়ে দিলাম হচ্ছে ডাঁটাগুলো। ডাঁটা আলু পোস্তটা খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। সর্ষে দিয়েও ডাঁটাটা ভালো লাগে, আবার পোস্ত দিয়েও ভালো লাগে। তারপর দেখো একটু নুন দিলাম, যেহেতু ডাঁটা আলু পোস্ত তাই অল্প একটুখানি হলুদ দিয়েছি, নাহলে সাধারণত পোস্ততে হলুদ দিই না, কারণ পোস্ততে হলুদ দিলে হলুদের স্বাদটা বদলে যায়। তবে হ্যাঁ, ডাঁটা পোস্ত, শাক পোস্ত এগুলোতে একটু হলুদ দিলে বেশ ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, এখন আমি কাচাকুচি করে নিলাম, আর একটা কাঁচা নাইটিও পরে নিয়েছি। স্নান করব, কিন্তু এখনো আমার অনেক কাজ বাকি আছে। সেটা হচ্ছে বুবলার বাবা একদম ছোট ছোট চারাপোনা মাছ নিয়েছে আজকে। ও চারাপোনা মাছ খেতে ভালোবাসে, আর বুবলা চারাপোনা খায় না। তো ফ্রিজে বড় মাছ ছিল, তো ওর জন্য লেজা আর পেটি বের করে রেখে দিয়েছি। আর তোমার ওই চারাপোনা মাছগুলো বাছতে হবে। এবার ছোট মাছ বাছতে না দেখবে অনেক সময় লেগে যায় জানো তো, সেই জন্য আর কি। তো এদিকে তো পোস্তটা হচ্ছে, আর এদিকে আমি দুধটা নামিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে গেল। তারপর দেখো এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা রান্না করতে তো আর লাগে না, মানে দাঁড়িয়ে থাকতে হয় না, ওটা আস্তে আস্তে হতে থাকবে। তো চালে জলে এক করে একটু হাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ব্যাস গ্যাসটা সিমে করে দেবো না ফুটবে। তো চলো এই ফাঁকে মাছটা ধুইনি, কারণ স্নান করার পরে না এই মাছ ধোয়া টাছ ধোয়াগুলো হয় না, দেখবে মানে কিরকম গায়ে আষ্টানি গন্ধ ওঠে, তারপর তোমার জামা কাপড় ভিজে যায়, এরকম একটা লাগে না, সেই জন্য। তো আমি এখন স্নান করতে যাব ভাবছিলাম, তারপর হঠাৎ করে মনে হলো ও মা, মাছটা তো বাছাই হয়নি, তো চলো মাছটা বেছে নিই। আর রান্নাঘরের কি পজিশন জানো, রান্নাঘরের ডাঁটা আলু পোস্তটা কিন্তু হয়ে গেছে, কিন্তু পোস্ত আমি বাটিনি, তাই ওটা পোস্ত দিয়ে নামাতে পারিনি। ওই কড়াই শুদ্ধ এরকম নামিয়ে রেখে পরে বিউলির ডাল হবে, মানে কাঁচা কলাইয়ের ডাল, সেই ডালটা বসিয়ে দিয়েছি। তো ডাল ভাত একসাথে হয়ে গেল। এদিকে আমি স্নান করে চলে এলাম। তো স্নান করে এসেই আমি গ্যাস অফ করলাম, আর ভাতটা নামিয়ে নিলাম, ডালটাও অফ করে দিলাম, কারণ ডাল ভাত আমার হয়ে গেল। পোস্তটাও হওয়া আছে, শুধু পোস্ত বেটে নাড়াচাড়া করে নামালে পরেই পোস্তটা হয়ে যাবে, কিন্তু বাটা হয়নি বলে এখনো পর্যন্ত পোস্তটা হলো না। তো চলো এখন একটুখানি পুজো দিয়ে নেবো, তারপর কিছু খাবার খেয়ে নেবো। তো যেদিকেই তাকায় শুধু কাজ কাজ আর কাজ। তো কাপড় জামা মেলে তারপর স্নান টান করে এসে দেখলাম বাসনের ঝুড়িটা পড়ে রয়েছে, তো ঢুকিয়ে নিলাম, কারণ রোদ হয়ে যাবে তখন আবার ভাল লাগে না ঢোকাতে, সেই জন্য। তারপর দেখো এখানে আমি চুল টুল আঁচড়ে নিয়ে একটু সিঁদুর ঠেকিয়ে নিয়েছি। আর এখানে এখন আমি তুলসী মাকে জল দিয়ে দিলাম, তারপর একটু সূর্যদেবকে জল দিয়ে দিচ্ছি। আজকে সকালবেলাতে তুলসী মাকে জল দেওয়া হয়নি। তাছাড়া তুলসী মাকে যদি আমি সকালবেলা জল দিইও, তবুও যদি কোনোদিন স্নান করার পর পুজো করি তাহলে পরে কিন্তু আবারও একবার জল দিই। তো জল টল দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তারপর আমি একটুখানি মুড়ি খেয়ে নিলাম। কালকে ডিমের ঝোল করেছিলাম, সেই ডিমের ঝোলটা রয়েছিল, সেটা দিয়ে একটুখানি মুড়ি খেয়ে তারপর দেখছি কলের জল চলে এসেছে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা মতো। তো ভাবলাম না জলটাকে নিয়ে নিই, তবেই বাকি কাজগুলো আবার সারবো।
আর আরেকটা কাজ করেছি, ডালটা নামিয়ে না ওদিকে ভাজাভুজিগুলো বসিয়ে দিচ্ছি। মানে তোমার অনেক আলু ভাজা হবে, শাক ভাজা হবে, ঢ্যাঁড়স কেটেছে, ঢ্যাঁড়সটা রাত্রে হবে বিশ্ব, তো সেগুলো সব হবে। তো চলো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে নিই। তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোহিনী সরকার লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার রান্না বান্না দেখতে খুব ভালো লাগে, মাছের ডিমের রেসিপিটা খুব ভালো লেগেছে। তো thank you মোহিনী দিদিভাই, মাছের ডিমের রেসিপিটা তোমার ভালো লেগেছে সেই জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে রামপুরহাট থেকে রীতা গুহ। রীতা দিদিভাই লিখেছে, অর্পিতা তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার রান্না বান্নাগুলো অনেক ভালো লাগে, পাশে আছি, এগিয়ে যাও বনু। Thank you দিদিভাই এত সাপোর্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে রঘুনাথপুর থেকে ত্রিলোচন। ত্রিলোচন দাদাভাই লিখেছে যে ধোকার ডালনাটা খুব ভালো হয়েছে, সত্যি কথায় আগেকার দিনের রেসিপিগুলো মানে তুলনা হয় না। তো thank you দাদাভাই, সত্যি করে ধোকার ডালনাটা কিন্তু আমার খুবই মানে ভালো হয়েছিল আর অনেক বন্ধু আমার খুব পছন্দও করেছে। তো যাই হোক, তোমাদের নামগুলো নিতে নিতে দেখো আমার কলের জল নিয়ে এদিকে আলু ভাজাটা বসিয়ে দিলাম। আর এতক্ষণ আমি পোস্তটা এখানে বেটে নিচ্ছি। তো একদিকে ভাজাটা নাড়বো চাড়বো আর একদিকে পোস্তটা বাটবো। শিলটা যেহেতু এটা অনেকটাই ছোট, তো সেই জন্য আমি এই শিলটাতে মানে একটু একটু করে বাটতে হয়, তাই বাইরের বড় শিলটাতে বেটে নিই। তো বন্ধুরা, সহেলি দাস লিখেছে, তোমার এই শিলে বাটা পদ্ধতিটা আমার খুব ভালো লাগে, সত্যি কথায় শিলে বাটা রান্না কিন্তু স্বাদ আলাদা হয়, অনেক অনেক ভালোবাসা, এগিয়ে যাও। Thank you দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর হ্যাঁ সত্যি গো, আমরা নিজেদের সুবিধের জন্য না দিনের পর দিন এই জিনিসগুলো একদম তুলে দিচ্ছি। এই শিলে মশলা বাটা বলো, তারপর বটিতে তরকারি কাটা বলো। আর হ্যাঁ, আরেকজন লিখেছে, বাবু দাদাভাই লিখেছে যে ঠাকুমায়ের তরকারি কাটার স্টাইলটা আমার খুব ভালো লেগেছে। তো হ্যাঁ, মা আসলে হাঁটুটা মুড়ি নিচে বসতে পারে না, তো সেই জন্য তুলসী মন্দিরটাতে ওরকম ভাবে বসে পড়ে তরকারিটা কাটে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসা পেয়ে আমার নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। তোমরা আমাকে আরেকটু সাপোর্ট করো যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাঘরের কাজগুলো মোটামুটি আমি টুকটুক করে সেরে নিচ্ছি, তুলে নিলাম।
তো আলু ভাজাটা তুলে
তারপর যে ডাটা আলু পোস্তটা চাপিয়েছিলাম সকালে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা দিয়ে পরে একটু নাড়াচাড়া করে পোস্ত দিয়ে নামিয়ে নেব। তো এখন সাড়ে এগারোটা বাজে, শাক ভাজা, আলু ভাজা, ডাটা আলু পোস্ত, আর এখানে কিন্তু বিউলির ডালটা হিং আর পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, হয়ে গেছে। আর এই ঢ্যাঁড়সের তরকারিটা রাত্রে হবে, এটা আমি রাত্রেই করবো, এখন আর করার সময় হবে না। তো চলো এখন মাছের টকটা করে নিই। তো এখানে দেখো তেঁতুলটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো তেঁতুলটা এখন চটকে নিলাম হাত দিয়ে।
তো মায়ের রেসিপি সবসময় দিলে হবে, শাশুড়ি মায়ের রেসিপিটাও তো দিতে হবে, তাই না? তো আজকে বানাবো হচ্ছে শাশুড়ি মায়ের মতন করে মাছের টক বানাবো হচ্ছে আচার দিয়ে। মা না আচার দিয়ে মাছের টকটা খুব ভালো রান্না করতো আগে, বুঝলে? তো আমার মাও আচার দিয়ে করে, কিন্তু আমার মা অন্যরকম ভাবে করে, মা ওটা ঝাল টক বলে, ওটা তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করবো। আর আমার শাশুড়ি মা খুব একটা বেশি মশলা টশলা কিছুই দিত না, না দিয়ে আচার দিয়ে করতো, খেতেও খুব ভালো লাগতো। তো চারাপোনা মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে এক পিস লেজা আর এক পিস পেটি এটা বুবলার জন্যই দিয়েছি। ও কি খাবে না খাবে জানি না, কিন্তু এই দুটোই দিলাম এখন আপাতত। তো এগুলো ভেজে নিচ্ছি, তারপর কিন্তু টকটা করবো। টকটা খুব সিম্পল ভাবেই করব। তো মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন, আর তারপরে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু হলুদ দিলাম যাতে কাঁচা লঙ্কাগুলো ফটফট দুমদাম না ফাটে। তারপর ওই যে তেঁতুলগুলা জলটা সেইটা দিয়ে দিলাম। এরপর দেখো জলটা কিন্তু ফুটে উঠেছে। তো আমার আরেকটু জল লাগবে, কারণ অনেকগুলো মাছ আছে, চারাপোনা আছে কয়েকটা, তো বেশিই আছে সেই জন্য। তো তেল পাঁচ ফোড়নের উপর তেঁতুলগুলো জল ঢালার পর নুন হলুদ দিয়েছি, আর কিছু দিইনি। তারপর দেখো মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এক্ষেত্রে বলি তোমরা একটুখানি মিষ্টি অ্যাড করতে পারো, কিন্তু আমি মিষ্টিটা দিলাম না। তো এরপর এটাকে ফুটতে দিতে হবে। তো দেখো এখন খানিকক্ষণ পর এটা কিন্তু ফুটে গেছে, আর এটার কোনো ফাংশন নেই। এরপর আমি দু পিস মতো আচার দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতো আচারের তেল। তারপর ঢাকা দিয়ে ব্যাস, আর কিছু করা দরকার নেই। এই টকটা খেতে যে কি ভালো লাগে, বিশেষ করে এই বর্ষাকালে এই ছোট ছোট চারাপোনা দিয়ে। বড় মাছেরও ভালো লাগে, বড় মাছ যদি তোমরা এরকম ভাবে আচার দিয়ে টক করো না, খেতে খুব ভালো লাগে। তারপর দেখো এখন আমি এখানে বসেছি, আমি খুব থকে গেছি বন্ধুরা, অনেক অনেক থকে গেছি আমি। তারপর আজকে তোমাদের বললামই যে আমি খুব বাঁচা বেঁচে গেছি। তো সেটা হচ্ছে আজকে আমি স্কুটি থেকে পড়ে গেছিলাম বুঝলে, স্কুলে বুবলাকে দিয়ে তারপর ফেরত আসার সময়, তখন বুবলা ভাগ্যিস ছিল না। তো একবার ছেড়ে দুবার পড়ে গেছি, মানে একই ভুলের জন্য, যেই ভুলটার জন্য প্রথমবারে পড়লাম, উঠে তারপরে স্টার্ট করতে গিয়ে সেই ভুলটার জন্যই আবারও পড়েছি। তো একটু হাতে পায়ে ব্যথা পেয়েছি, মানে এরকম ছুলে টুলে যায়নি, কিন্তু আঘাত লেগেছে, সো একটু ব্যথা আছে। তো সেই জন্য আর কি মানে কীরকম একটা লাগছে, তারপর একটু ভয়ও লাগছে। স্কুটিটা কিনেছি অক্ষয় তৃতীয়ার দিনে, তারপরে কিন্তু আমি রোজই মোটামুটি চালাই, আমি স্কুটিটা ভালোই শিখে গেছি বুঝলে। কিন্তু আমি কোনোদিনও সেভাবে ভিডিও শেয়ার করিনি কারোর সাথে, তোমাদের সাথে আর কি, ফেসবুকে ইউটিউবে ভিডিওটা দিইনি। জাস্ট রবিবার দিন বুবলার সাথে একটুখানি বেরিয়েছিলাম, খুব আনন্দ করেছিলাম, তো ভিডিও করেছিলাম। তো সেটা এডিট ফেডিট করে সোমবার আমি বিকেলের দিকে ফেসবুক ইউটিউবে ভিডিওটা দিয়েছি, ব্যাস মঙ্গলবার সকালেই পড়ে গেছি। তো বুঝলে কিছু মানে আমার বলার জন্যই যে আমি খুব ভালো আছি বা এটা আমি খুব করতে পারি, খুব ভালো পারি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমার এখন, জানো।
কি কি হলো? হ্যাঁ এই ওই দেখতো বুবলার পোষ্য, ওই দেখ দুজনাই চলে এলো। হলো তুই এখন নিজেই ভাত খাসনি। হাত দিবি না, হাত দিবি না, আয় আয় চলে, হাত দিবি না। দাঁড়া, ভাত খাওয়া হবে তারপর দেবো, এখানে থাক। বুবলার ভাত খাওয়া হোক তারপর দেবো, থাক। চলো। বাবা জীবনটা লেগেছিল এখানটাতে, ধুপুক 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 করছিল, বেঁচেছি।
তো বন্ধুরা চলে এলাম, আর এখন দেখি কাপড়গুলো তুলে নিই, কারণ বুঝতেই পারছো আকাশে খুব মেঘ জমেছে, যখন তখন বৃষ্টি নামাতে পারে। আর বুবলা তো স্নান করবে এখন, ফ্রেশ হবে, কত বকর বকর করবে তার ঠিক নেই, ও অনেক দেরি করে দেয়। তো সেই জন্য যেগুলো শুকিয়েছে সেগুলো তুলবো, আর কিছু কিছু জামা কাপড়গুলো শুকায়নি সেগুলো একটু উল্টে পাল্টে মেলে দিচ্ছি, কারণ সেইভাবে তো রোদটা দেয়নি না, মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, তো সেই জন্য সবগুলো শুকায়নি। যেগুলো হালকা হালকা পাতলা পাতলা সেগুলো সব শুকিয়ে গেছে, আর যেগুলো একটু মোটা মোটা সেগুলো সব ভিজে আছে, তো সেগুলোই উল্টে পাল্টে দিচ্ছি। চলো এবার খাওয়া দাওয়া করবো। আর আমি তো বুবলার পিছনে বসে এলাম, বুবলা চালিয়ে নিয়ে এলো। বাপরে বাপরে যা ভয় লাগছিল না, আমার নিজে তো সকালবেলা পড়েছি তো সেই জন্য আমার এই বেলাতে আরো বেশি ভয় লাগছিল। যখন গেলাম তখন মানে একরকম ভয় লাগছিল, আবার বুবলার সঙ্গে আসছি তখন আবার আরেক রকম ভয় লাগছে। তো এই আর কি। তো চলো এবার খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিই, তারপর আবার বুবলারও টিউশন আছে।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো আজ একটু বেশি দেরি হয়ে গেল। তো এখানে এখন মুড়ির সরঞ্জাম চলছে, আর ওদিকে চপ নিয়ে এসেছে বুলো বাবা। তো চলো দেখি কি কি দিয়ে মুড়ি মাখাবো আজকে। আর রুটি তরকারি সব বাকি আছে, আজকে তো দিন তাড়াতাড়ি করে রান্না করেছিলাম, তরকারিটাও করা হয়নি, ওটাও।
তো এখানে দেখো চানাচুর, পেঁয়াজ, চাট মশলা আর ছোলা ভাজা নিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়েছি। আর এখন আমি লেবুটাকে চটকাচ্ছি এটার সাথে, কারণ লেবুর পাতিলেবুর রসের না ফ্লেভারটা খুব ভালো ঝালমুড়িতে যায়। তো ছোলা ভাজা দিয়েছি, ছোলা ভিজিয়ে দিলে পরে আরও ভালো লাগতো, টেস্টি লাগতো, কিন্তু ছোলা তো ভিজানো হয়নি, ভুলে গেছি, সেই জন্য ভাজা দিচ্ছি। এরপর এটাতে আমার হাতের ভালোবাসার ছোঁয়া দিতে হবে, খুব ভালো করে এটাকে মাখাতে হবে। তো বন্ধুরা এক আধ দিন মাঝের মধ্যে কিন্তু এরকম মশলা মুড়ি খেতে খুব ভালো লাগে, তাই না? সাথে যদি এরকম চপ থাকে তাহলে তো বলারই নেই, একদম গলা পর্যন্ত অম্বলটা উঠবে গড়গড়িয়ে। আহ যা হবে হোক, মরবো তো মরবো, খেয়েই মরবো, কি বলো তোমরা? কে কে আমার সাথে একমত? অত পালন পেলে পেলে পারি না জানো, অনেকজনা বলে মোটা হয়ে যাচ্ছি, এটা খাবো না, মোটা হয়ে যাচ্ছি। দূর মোটা আর পাতলা, এই শরীর হচ্ছে পচা শরীর, বুঝলে তো। চলো এটা হয়ে গেছে মাখানো, বুবলার বাবাকে আগে দিয়ে দিই, তারপর বুবলা খাবে না, বুবলা আজকে নান খেয়ে এসছে টিউশন থেকে, ফোন করেছিল মাম্মি আমি নান খাচ্ছি, তার আবার নানের ইয়ে পায়নি তোমার, ওই যে কি বলে ওটাকে, এই হ্যাঁ নান আর ছোলা ঘুগনি ছিল না, নি তরকা দিয়েছিল, সেই তরকা নান খেয়ে এসেছে। তো চলো চপ দিয়ে দিই, বুবলা বাবা চপ নেবে কিনা জানি না। চপ দিলাম তো, ও চপ খেতে চায় না, চপটা নেবে কিনা কে জানে। তো বন্ধুরা ঝালমুড়িতে ঝালটাই দিতে ভুলে গেছি বুঝলে, লঙ্কাটাই দিতে ভুলে গেছি। এই হচ্ছে সরু সরু লঙ্কা, এগুলো খুব ঝাল, এগুলো কুচি করে দিলে মুড়িটাতে ভালো লাগতো, কিন্তু চলো কুচানো হয়নি তো এমনিই দিয়ে দেবো। তো ভাবা যায় ঝালমুড়ি ঝাল ছাড়া হয়ে গেল আজকে। তো যাই হোক, কাঁচা লঙ্কা তো এরকম নিয়েও খাওয়া যাবে। এই ছোট্ট মাথাতে চাপ অনেক বড় বুঝলে, হাসি মুখে জয় করবো যতই বলি, কিন্তু চাপ কি আর কম হয়, সাথে তো ভ্যাবসা গরম রয়েইছে। তো চলো ওদেরকে সবাইকে দিয়ে আর আমিও খেয়ে নিই, তারপর রুটি তরকারি করব। আর আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।